আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ধান কত করে বিক্রি করলেন?
ধান আজকে 1600 টাকা। ধান 1600 টাকা বেশি, তবে আমাদের জিনিসপত্রের দাম অত্যন্ত বেশি। হ্যাঁ, আজকে এক বোতল অ্যানিস্টার টপ কিনতে গেলে 2000 টাকা, এক বোতল বাংলা ফসফেট কিনতে গেলে 2000 টাকা, এক বস্তা সার কিনতে গেলে 1350 টাকা। তাহলে আমাদের প্রত্যেকটা জিনিসের দাম অত্যন্ত বেশি।
আপনারা এখন বলতে চাচ্ছেন ধান তো আজকে দুদিন দাম বেড়েছে, এর আগে তো দাম কম ছিল, এখন ধানের দাম বেড়ে কি হবে?
হ্যাঁ, দুদিন দাম বেড়েছে। হ্যাঁ। আর কম ছিল। এখন আছে কয়টা? সবই তো বিক্রি করে দিয়েছি, তাহলে আছে কয়টা? আমাদের যে জিনিসপত্রের যে দাম, তাতে তো আমাদের কিটা করলে যে কোনো রকম জীবনটা বাঁচছে। হ্যাঁ,
তো আলুর দাম কমেছে জানেন কিনা?
হ্যাঁ, সব জিনিসের দাম তো বৃদ্ধি, ঝাল, আলু, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। হ্যাঁ, অথচ ধান 140 এক কেজি ধান নিচ্ছে, এই 1 কেজি ধান আমাদের নিচ্ছে বেশি করে। তাহলে এগুলো আমাদের আরও তো চলে যাচ্ছে বেশি। যদি 20 মণ ধান বেচতে চাই, 20 কেজি চলে যাচ্ছে।
20 কেজি চলে যায়, মানে 20 বার মাপতে হয়, যার কারণে 20 বার চলে যায়।
চলে যাচ্ছে। হ্যাঁ, 20 বার মাপতে হয়। আর যদি না বোঝে, মেপে না নিয়ে আসে, আরও বেশি চলে যায়।
এরকম অনিয়মও হয় মাঝে সাঝে।
অনিয়ম হয়ে যায়।
আপনারা সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, বলতে চাচ্ছি।
প্রিয় দেশবাসী, আপনারা কৃষক ভাইয়ের হাহাকার আসলে খুবই কষ্টদায়ক কথা। এগুলো আসলে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন অবশ্যই বিষয়টা নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর প্রতিনিয়ত আপনাদের সাথে আমরা থাকি, কোনো না কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হই। আপনারা আমাদের সাথে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, Dobir Ali news সবসময় আপনাদের সাথে থাকে এবং বিষয়খালী নিউজ 24 আপনাদের সাথে থাকবে এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথে থাকুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।